সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি তমরুদ্দি ইউনিয়নের পূর্ব জোটখালী গ্রামের শান্তিরহাটে। এটা হচ্ছে 6 নং ওয়ার্ড। এখানে এসে আমরা পেয়ে গেলাম নুরুদ্দিন মেম্বার সাহেবকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি ইনশাল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক।
আজকে আমরা খেয়াল করেছি আপনাদের এই গ্রামে সুন্দর একটা ফুলের বাগান, সূর্যমুখী ফুলের চাষ করেছে। সো এই বাগানটা আপনার কাছে কেমন লাগে এবং এই গ্রামে মানুষজন কিরকম আসে, যে আসলে যিনি এই বাগানটা করেছেন উনি একটা ভালো উদ্যোগ নিয়েছেন, আপনার মতামত কি?
জি, আমি তমরুদ্দি ইউনিয়নের সাবেক মেম্বার নুরুদ্দিন, 6 নং ওয়ার্ডটি আমার বাড়ির পাশের। আমার চাচা মোহাম্মদ ইব্রাহিম খলিল এই সূর্যমুখী বাগান চাষ করেন আজকে 5-6 বছর ধরে। এখানে 1 একর 20 জমির মধ্যে উনি এই সূর্যমুখী চাষ করেছেন। অত্যন্ত একজন সফল দক্ষ একজন কৃষক। ওনার সাক্ষাতে আমি জানতে পারলাম এটার প্রতি মন 3200 থেকে 3500 টাকা করে উনি বিক্রি করে। উনি লাভবান, উনি একজন সফল কৃষক। এখান থেকে অন্যান্য কৃষকেরা যেন মোহাম্মদ খলিল সাহেব থেকে প্রশিক্ষণ নিয়ে, অভিজ্ঞতা নিয়ে যেন চাষবাস করে। যেহেতু বর্ষার মৌসুমে আমাদের ধান চাষে কৃষকরা ব্যর্থ হয়, সেখানে বন্যা কারণে বা খরার কারণে সে ধান চাষে অনেক সময় সফল হয় না। এই সূর্যমুখী চাষ করার জন্য আমি সকল চাষাদেরকে আহ্বান করতেছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830-996504। Hatiya New, সারা দেশের কথা সব সময়।